আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। আসলে আমি কিছুদিন পূর্বে একটি আমার নতুন সিরিজের স্টার্ট করেছিলাম, যেটির নাম আমি দিয়েছি কোরআন কি আল্লাহর বাণী। এবং এই সিরিজের অলরেডি আমি চারটি পর্ব আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। এইটি হলো পর্ব নাম্বার পাঁচ। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে সেই সমস্ত পর্বের লিঙ্ক পেয়ে যাবেন এবং ওপরে থাকা আই বাটনে প্রেস করলেও পেয়ে যাবেন। দয়া করে সেই সমস্ত ভিডিওগুলি আপনারা প্রথমে দেখে আসুন, তারপর এই ভিডিওটি দেখুন, যাতে করে কিনা আপনার কমপ্লিটলি ব্যাপারটি ক্লিয়ার হয়ে যায়, আপনারা বুঝতে পারেন। এই সিরিজের সমস্ত পর্বের মধ্যে আমার উদ্দেশ্য হচ্ছে যে নাস্তিক, মুরতাদ, অমুসলিমরা, পাশ্চাত্যবাদীরা যে সমস্ত দাবি করে থাকে যে কোরআন আল্লাহর কিতাব, এই দাবিটিকে ভুল প্রমাণ করার জন্য তারা যে অযৌক্তিক যুক্তি, তথ্য, প্রমাণের ব্যবহার করে থাকে, সবগুলির খণ্ডন করা। এবং ইতিমধ্যে আমি পর্ব এক, দুই, তিন, চারে অলরেডি অনেকগুলি দাবির খণ্ডন করে ফেলেছি এবং এটি পঞ্চম নম্বর পর্ব, যেমনটি আমি আপনাদের বললাম। এবং ভিডিও শুরু করার আগে আমার একটি ছোট অনুরোধ, যাহারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই দেবেন। আপনার একটি ছোট কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে এবং ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের সাথে। মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা সদকায়ে জারিয়া। এবং যাহারা আমার সাথে রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করুক। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আখি, আমি আপনাকে নিয়ে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি লেখা হাইলাইট অলরেডি করা আছে। এটি হলো ইসলামের শত্রুদের ওয়েবসাইট। আমি ওয়েবসাইটের নামটি আপনাদের সামনে রিভিল করব না। এখানে কি লিখেছে দেখুন, ইসলামের শত্রুরা কোরআন বিভিন্ন আয়াত ও সূরায় একাধিক বিভ্রান্তিকর বক্তব্য লক্ষ্য করা যায়, যেখানে কখনো আল্লাহ কথা বলছেন, কখনো নবী কথা বলছেন, আবার কখনো মনে হয় জিব্রাইলের বক্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনকি কিছু কিছু আয়াতে দেখা যায় আল্লাহ নিজেই আল্লাহর কাছে সাহায্য চাইছেন, যেমন আমি শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাই। এই ধরনের আয়াত কি আদৌ আল্লাহর সরাসরি বক্তব্য হতে পারে? যদি তা না হয় তাহলে এই বক্তব্যগুলো আসলে কার? এতে স্পষ্টভাবে বোঝা যায় কোরআন একটি সুসংহত এবং একক বক্তার বাণী নয়। নাউজুবিল্লাহ।
এটি হয়তো বিভিন্ন সূত্র থেকে সংকলিত এবং এর প্রতিটি অংশই আল্লাহর সরাসরি বাণী নয়। নাউজুবিল্লাহ। আখি ইসলামের শত্রুদের এই লেখাটি পড়ে আমরা যেটি বুঝতে পারলাম, তাহাদের মূল দাবি হচ্ছে কোরআনের মধ্যে কখনো আল্লাহ কথা বলছেন, কখনো নবী কথা বলছেন, কখনো জিবরিল আমিন কথা বলছেন। তো এর দ্বারা বহু বক্তা এখানে দেখা যাচ্ছে, তাই জন্যই এটি আল্লাহর কিতাব নয়, নাউজুবিল্লাহ। এটি নাস্তিকদের দাবি। তার সাথে সাথে নাস্তিকরা এটিও বলল যে আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এটা কোরআনের মধ্যে লেখা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি দিয়েছে কোরআনের মধ্যে বান্দাদের জন্য, এবং এটি লেখার জন্যই, তাই জন্য এটি আল্লাহর কিতাব নয়, নাউজুবিল্লাহ। চলুন তাদের এক এক করে দাবিগুলি খণ্ডন করা যাক। আমি এখন আপনাদের আরবি সাহিত্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। দেখুন, আরবি সাহিত্য কোরআন শরীফ, কোরআনের মধ্যে মনোটোনাস টোন নেই। মনোটোনাস টোন মানে একঘেয়েমিতা। যেমন দেখুন, কোনো বক্তা মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছে, দেখবেন আপনি বোরিং ফিল করেন অনেক বক্তার বক্তৃতা শুনে। এটি হলো মনোটোনাস টোন, যেটি হলো একঘেয়েমি। আবার কোনো কোনো বক্তার বক্তৃতা শুনে এনকারেজমেন্ট ফিল হয়, এটি একঘেয়েমি নয়। তেমনি এই মনোটোনাস টোন কোরআনের মধ্যে নেই, একঘেয়েমিতা কোরআনের মধ্যে নেই, আপনি কখনো বোরিং হবেন না। এবং এই মনোটোনাসকে কমপ্লিটলি এড়িয়ে চলার জন্য, একঘেয়েমিতাকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টেকনিক ব্যবহার করেছে, যেটি আরবি ভাষার, আরবি সাহিত্যের খুবই উচ্চ মর্যাদা সম্পন্ন শিল্প সাহিত্য। যেমন কোরআনের মধ্যে ডিসকোর্স শিফটিং আছে বা ইলতিফাত উন নাকাল, যেখানে ব্যক্তি, ব্যক্তিবাচক সর্বনাম, কাল, দৃষ্টিকোণ সমস্ত কিছুর পরিবর্তন হয়, তবে অর্থ একদম পরিষ্কার থাকে। এই নয় যে ব্যক্তি পরিবর্তন হচ্ছে বলে বা কাল, সময়, দৃষ্টিকোণ পরিবর্তন হচ্ছে বলে অর্থ গন্ডগোল হয়ে যাবে, বুঝতে পারবেন না আপনি, এরমনটি নয়। এটি হলো আরবি ভাষার সাহিত্য শিল্পের উচ্চতর একটি কলা, আর্ট, যেখানে এত সুন্দরভাবে জিনিসটি বোঝানো হয়, যেখানে ব্যক্তি পরিবর্তন হয়ে যায় সাহিত্যের মধ্যে, দৃষ্টিকোণ পরিবর্তন হয়ে যায়, কাল, সর্বনাম পরিবর্তন হয়ে যায়, তবে অর্থ পরিবর্তন হয় না, পরিষ্কার থাকে অর্থটি। এটি নাস্তিকরা বোঝে না, তাই জন্যই নাস্তিকরা এই সমস্ত ভুলভাল কথা, মদ্যপান করে আর গাঁজা সেবন করে এই সমস্ত কথা তাহাদের ওয়েবসাইটে লেখে এবং ভিডিওর মধ্যে বলে। এবার একটি লজিক্যাল কথা ভাবুন তো, এখন আরবের মধ্যে পনেরো মিলিয়ন, প্রায় পনেরো মিলিয়ন ইহুদি খ্রিস্টান বসবাস করছে, যাহারা যাহাদের মাতৃভাষা হলো আরবি।
তাহলে একটা কথা ভাবুন, তাহারা আরবি আরবিতেই জন্মগ্রহণ করেছে, তাহাদের মাতৃভাষা আরবি এবং তাহারা ইহুদি খ্রিস্টান, তাহারা তো কোরআন করিমের এই ভুলটি ধরতে পারত, তাহারা ধরল না, কারণ তাহারা জানে এটি হলো ইলতিফাতুন নাকল বা ডিসকোর্স শিফটিং, যেটির দ্বারা বার্তাকে আরো জীবন্ত ও শক্তিশালী করা হয়। যেমন কখনো আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে বলে আমি সৃষ্টি করেছি, আবার কখনো মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারীমের মধ্যে বলে তোমরা কেন চিন্তা করো না, আবার কখনো ফেরেশতাদের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে আমরা তাকে সৃষ্টি করেছি। আমি একটা আপনাকে এখানে ছোট উদাহরণ দিতে চাই যে একটি রাজা ধরুন তার প্রজাদের বলছে, আমি তোমাদের আদেশ দিচ্ছি, শুনে রাখো, রাজাকে যে অমান্য করবে তাকে শাস্তি দেওয়া হবে, রাষ্ট্র তার প্রতি কোনো দয়া দেখাবে না। এখানে কখনো আমি, কখনো রাজা, কখনো রাষ্ট্র, এই শব্দগুলি ব্যবহার করা হলো। এখন আপনি কি বলবেন, এখানে তিনটি আলাদা আলাদা ব্যক্তি কথা বলেছে, তাহলে তো আপনাকে লোক পাগল বলবে, তাই না? আপনি তো কখনো এটি বলবেন না, রাজাই বলেছে। তবে এটি হলো একটি বক্তৃতার শিল্পশৈলী। কোরআনেতে আরবি ভাষার একটি অলংকার হলো ইলতিফাত উন নাকাল। তো আরবের সেই সমস্ত খ্রিস্টান ইহুদিরা এরা জানে সবাই যে আরবি ভাষায় একটি গুরুত্বপূর্ণ উচ্চ উচ্চ শিল্প সাহিত্য হলো, আরবি ভাষার মধ্যে একটি আর্ট হলো ইলতিফাতুন নাকাল, যেটি কোরআনের মধ্যে ব্যবহার করা হয়, ডিসকোর্স শিফটিং যাকে বলা হয়। তো এটি নাস্তিকরা না বুঝেই কথা বলছে। আর তার সাথে সাথে আরো একটি আপনাকে লজিক দেখাতে চাই। আপনি যখন দেখবেন পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবেন বা এক দেশ থেকে অন্য দেশে যাবেন, তখন দেখবেন আপনি যদি আমেরিকাতে চলে যান, তাহাদের কালচার আলাদা হয়, তাহাদের গায়ের চামড়া আলাদা হয়, তাহারা খাবার দাবার আলাদা হয়, তাদের পোশাক আশাক আলাদা আলাদা হয়। আবার আপনি যদি চাইনাতে চলে যান, তাহলে তাদের খাবার দাবার আলাদা হয়, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হয়, তাদের চালচলন আলাদা হয়, তাদের জীবনযাপন আলাদা হয়। অনুরূপভাবে আপনি যদি আফ্রিকায় চলে যান, তাহলে কিন্তু এগুলি সমস্ত কিছু আলাদা হয়ে যাবে। অনুরূপভাবে আপনি যদি বাংলাদেশ চলে আসেন বা ভারতে চলে আসেন, এগুলি আলাদা হবে। ব্যাপারটি হচ্ছে এখানে এইটি যে সমস্ত দেশের আলাদা আলাদা যেমন একটি ঐতিহ্য রয়েছে, একটি কালচারাল ডিফারেন্স রয়েছে, তেমনি সমস্ত দেশের সাহিত্যের মধ্যেও, সমস্ত ভাষার সাহিত্যের মধ্যেও একটি ডিফারেন্স রয়েছে। নাস্তিক আরবি ভাষার সাহিত্যকে বাংলা ভাষায় অনুবাদ করে বাংলা ভাষার সাহিত্যের সাথে তুলনা করছে, সেটা কি কখনো সম্ভব? এটা সম্পূর্ণ বোকামি। বললাম না, মদ্যপান করে, গাঁজা সেবন করে তারা তাদের ওয়েবসাইটে এই সমস্ত কিছু লেখে এবং ভিডিওতে উল্টোপাল্টা কথাগুলি বলে।
চলুন, নাস্তিক দুই নম্বর কথা যেটা বলেছিল সেটা হচ্ছে আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এটা নাকি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন, তাই এটি আল্লাহর কিতাব নয়, নাউজুবিল্লাহ। দেখুন, আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এটি অ্যাকচুয়ালি কিন্তু বান্দার ভাষা, আল্লাহ তাআলা বান্দাকে শেখাচ্ছে। উদাহরণস্বরূপ একজন শিক্ষক তার ছাত্রকে বলছে, বলো আমি শিক্ষক আমি শিক্ষককে সম্মান করি। এখন তার ছাত্র বলল যে আমি শিক্ষককে সম্মান করি। আসলে এখানে কিন্তু সেই শিক্ষকটি তার ছাত্রকে এটি বলতে শেখালো। তেমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদের, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের বান্দাদের এটি শেখায় যে আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এটি বলার জন্য, আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য। এতটাই বোকা হতে পারে নাস্তিক, অথবা না বুঝ বা যে বুঝেও বোঝে না, এই সমস্ত কথাই নাস্তিক বলে। আখি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি যে নাস্তিক যে দাবিটি করেছে যে কোরআনের মধ্যে কখনো আল্লাহ কথা বলেন, কখনো নবী কথা বলেন, বা কখনো জিব্রাইল আমিন কথা বলেন, এইখানে বহু বক্তার কথা পাওয়া যায়, তাই জন্য নাকি কোরআন একটি অসঙ্গতিপূর্ণ কিতাব এবং এটি আল্লাহর প্রেরিত, আল্লাহর নাজিল করা কিতাব নয়। এটি যে নাস্তিকদের দাবি, এটি সম্পূর্ণ ভুল। এবং আমি এটা আপনাকে এটাও বোঝাতে পেরেছি আশা করি যে ইলতিফাতুন নাকাল বা ডিসকোর্স শিফটিং এটি কতটা একটি উচ্চ পদমর্যাদা সম্পন্ন আরবি সাহিত্য শিল্পীতে ব্যবহার করা হয়। এবারে আমরা দেখব যে নাস্তিক তার এই দাবির উদাহরণটি কি দিয়েছে। দেখুন, আমি এখানে একটু হাইলাইট করে দিই। নাস্তিক এখানে সূরা ফাতিহার উদাহরণ দিয়েছে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দেখুন, লাল করে দিয়েছে এখানটা হাইলাইট করে আল্লাহর নামে। আবার এখানে যিনি, যিনি, আমরা আপনারই, আপনারই, আমাদেরকে, আপনি, আপনার, এই সমস্ত কিছু হাইলাইট করে নাস্তিক বোঝাতে যাচ্ছে যে এই কথাগুলি আল্লাহ তাআলা কেন বলেছে। চলুন একটু পড়ি, তাহলে বুঝতে পারবেন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নাস্তিকের কথা হচ্ছে যে আল্লাহর নামে শুরু করছি, এটি কেন বললো? আল্লাহ যদি বলছেন তাহলে আল্লাহ কেন বলবেন যে আমার নামে শুরু করছি, আল্লাহর নামে শুরু করছি? আসলে নাস্তিককে বলি, এই একটি আয়াত দিয়ে সমস্ত আয়াতের খণ্ডন হয়ে যায় যে আল্লাহ তাআলা তার বান্দাকে, এটি একটি দোয়া, সূরা ফাতিহা হলো একটি দোয়া, আল্লাহ তাআলা তার বান্দাকে শেখাচ্ছে যে কেমন ভাবে বান্দা তার রবের কাছে, আল্লাহ তাআলার কাছে ইবাদত করবে, দোয়া চাইবে। তাই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে বলছে যে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি বিশ্ব জগতের রব, যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়, যিনি বিচার দিনের মালিক। আমরা আপনারই ইবাদত করছি এবং আপনারই নিকট সাহায্য চাচ্ছি। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথ যাদের আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে।
এটা কত সুন্দর একটি একটি ভাষা শৈলীর মধ্যে রয়েছে, একটি কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে শিখিয়েছে বলতে। এটা যদি আরবিতে পড়ি তো আরো সুন্দর মনে হয়, একটির সাথে একটি মিল থাকে, তাই না? যেখানে দেখবেন আপনি লক্ষ্য করলে যে ব্যক্তির পরিবর্তন হয়ে যাচ্ছে, ভাষা শব্দের পরিবর্তন হয়ে যাচ্ছে, দৃষ্টিকোণের পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু অর্থটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে রয়েছে। এটিকেই বলা হয় ইলতিফাতুন নাকাল, যেখানে কমপ্লিটলি ভালোভাবে আমরা বুঝতে পারছি ব্যাপারটি। আশা করি ব্যাপারটি বুঝাতে পেরেছি আপনাকে।